আজকে আমরা কথা বলবো বাজারের সবচেয়ে ভালো মানের কিছু চার্জার ফ্যান সম্পর্কে। আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ব্র্যান্ডের তিনটা মডেলের আকর্ষণীয় চার্জার ফ্যান। আমি সর্বপ্রথম ডিফেন্ডার ব্র্যান্ডের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান সম্পর্কে কথা বলবো। এটার মডেল নাম্বার হবে KTH 2938 HRS। হ্যাঁ, এটা থাকবে দুইটা কালারের মধ্যে, একটা হবে গ্রিন কালার আর একটা হবে অরেঞ্জ কালার। আর এই ফ্যানগুলো আপনি একটু ছোট বড় করেও ব্যবহার করতে পারবেন। ছোট করার জন্য শুধু এটা একটু ঘুরিয়ে দিলে হবে, আবার নিচে চলে যাবে। এই ফ্যানটা ব্যবহার করার জন্য এখানে অনেকগুলো বাটন রয়েছে, আপনি চাইলে এগুলা চেপে এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। প্রথমে যে পাওয়ার বাটনটা দেওয়া আছে, পাওয়ার বাটনটা দিলে এখানে পাওয়ার চলে আসবে, আপনি ফ্ল্যাশে দিলে ফ্যানটা রানিং হয়ে যাবে। আর কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু শো করবে। আরেকটা বিষয় বেশি আছে এটাতে, এই দেখেন এখানে আউটপুট দেওয়া আছে। হঠাৎ করে যদি আপনার ফোন চার্জ দিতে হয়, এটার মাধ্যমে আপনি ফোন চার্জ দিতে পারবেন। আর এই ফ্যানটা সোলারের মাধ্যমে চার্জ করে ব্যবহার করতে পারবেন। তারপরে যে আরেকটা কালার আছে, এটা গ্রিন কালার। দুইটার ভিতরে সবকিছু সেম থাকবে, পার্থক্য শুধু কালারে। আরেকটা বিষয় যদি বলে দেই, এটাকে প্রথমে আমি 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান বলছিলাম। এই যে পাখাটা দেওয়া আছে, এই পাখাটা হবে 18 ইঞ্চির একটা পাখা, আর এটা 5 পাখার ফ্যান। এটা ফুল স্পিডে যদি আপনি ব্যবহার করেন, আপনার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটা স্পিড লেভেল থাকবে 9 পর্যন্ত। আরেকটা বিষয়, এই ফ্যানের সাথে আকর্ষণীয় একটা রিমোট থাকবে। রিমোটের মাধ্যমে আপনি এই ফ্যানটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। আমরা চার্জার ফ্যান সম্পর্কে কথা বলছি, যদি আপনার ব্যাটারি ভালো থাকে চার্জ ব্যাকআপও কিন্তু ভালো থাকবে। এই ফ্যানে দেওয়া আছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, যেটা বাজারের সবচেয়ে ভালো মানের ব্যাটারি। আর এই ফ্যানটা যদি আপনি ব্যবহার করেন ঘরের এক কর্নারে রেখে, সে ঘুরে ঘুরে আপনার পুরো ঘরকে বাতাস দিবে। এই দেখেন, এতে মুভিং সিস্টেমও রয়েছে। তারপরে আমরা কথা বলবো বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান নোভার চার্জার মিস্ট ফ্যান সম্পর্কে। এখানে দুইটা কালার থাকবে, একটা হবে কালো এন্ড সাদা, আর একটা হবে শুধু সাদা। এটা মডেল নাম্বার হবে NV3020R, আর এটা মডেল নাম্বার হবে NV3061। হ্যাঁ, এই দুইটা ফ্যান আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনারা বুঝতে পারবেন। এই দুইটা ফ্যানের নিচে কিন্তু আপনার চাকা দেওয়া থাকবে, আপনি যে কোনো জায়গায় এই ফ্যানগুলো নিয়ে যেতে পারবেন। আরেকটা বিষয় যদি আমি কথা বলি, এই ফ্যানগুলা বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান। ভাই এখানে দেখেন ফ্যানের সামনে একটা ধোঁয়ার মতো বের হচ্ছে, আসলে এটা ধোঁয়া না, এটা হবে বাষ্প। এখানে পানি দেওয়ার অপশন থাকবে, এখানে যদি আপনি পানি দিয়ে দেন, সেই পানিটাকে প্রসেসিং করে বাতাসের সাথে ফ্লো করলে আপনার নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা হবে। আর এটা হবে 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। 16 ইঞ্চি কেন বললাম, এই যে পাখাটা দেওয়া আছে এটা 16 ইঞ্চি পাখা, আর 18 ইঞ্চিটা হবে 18 ইঞ্চি পাখা, এই জন্য বড় ছোট। আর একটা বিষয়, এই ফ্যানটার ভিতরে একটা সুবিধা সবচেয়ে বেশি দেওয়া আছে, এই ফ্যানটা আপনি সোলারের মাধ্যমে কিন্তু চার্জ করে ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি এখনো কারেন্ট না পৌঁছায়, আপনি সৌর বিদ্যুৎ ব্যবহার করেন, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই আকর্ষণীয় রিমোট থাকা এইটা ব্যবহার করা একদম ইজি হয়ে যাবে। এটাতে এলইডি লাইট থাকবে, লাইটটা আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট। আর এখানে সবগুলো বাটন দেওয়া আছে, আপনি বাটন চেপে ব্যবহার করতে পারবেন। আর বাটন চেপে যদি ব্যবহার করতে না চান, এই রিমোটটা দিয়ে এই ফ্যানটা আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে আমরা কথা বলবো ডিফেন্ডার ব্র্যান্ডের আরেকটু ছোট একটা চার্জার ফ্যান সম্পর্কে। এটা আপনার বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান। এটা থাকবে তিনটা কালারের, একটা হবে মেরুন কালার, একটা গ্রিন কালার, আরেকটা হবে আপনার ব্লু কালার। হ্যাঁ, এটা 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান কেন বললাম, এটা একটু চাইলে ছোট বড় করা যায়। আপনার প্রথমত একটা কথা বলছি, এটা আপনারা চাইলে খাটের উপরে নিয়েও বাতাস নিতে পারবেন। এটাতে এলইডি লাইট থাকবে। আর এই ফ্যানটাতে থাকবে ডাবল ব্যাটারি, 6 ভোল্ট করে 12 ভোল্ট আর 4.5 এম্পিয়ার করে 9 এম্পিয়ারের ব্যাটারি। ব্যাটারি থাকবে হলো এই জায়গায়, এটা সবটা কিন্তু ব্যাটারি, ঠিক আছে। এক চার্জে আপনি মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটাতে মুভিং থাকায় ঘরের এক কর্নার রাখলে সে নিজে নিজে ঘুরে ঘুরে আপনার পুরো ঘরকে বাতাস দেবে। আর এটাতে থাকবে এলইডি লাইট, এই এলইডি লাইটটা আপনি এই বাটনটা প্রেস করলে লাইটটা জ্বলে উঠবে। তাছাড়া আপনি এই ফ্যানটাকে সম্পূর্ণ রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন। এই আকর্ষণীয় ফ্যানগুলো যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপে না আসতে পারলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি।